ছাত্রীর শ্লী*/লতা*হানির অভিযোগ। দশম শ্রেণির ছাত্রীকে শ্লী*/লতা*হানির অভিযোগ উঠল। কুলতলির মানিকপুরীর এলাকার ঘটনা। শুক্রবার সকালে ওই ছাত্রী সহ কয়েকজন গৃহশিক্ষকের কাছে পড়ে বাড়ি ফিরছিল। সেই সময় রাস্তায় টোটোতে করে দুই যুবক এসে শ্লী*/লতা*হানি করে বলে অভিযোগ। ছাত্রী বাড়ি ফিরে পরিবারের সদস্যদের বিষয়টি জানায়। এরপরই ছাত্রের বাবা এলাকায় গিয়ে স্থানীয় লোকজন ও ব্যবসায়ীদের সাহায্যে ওই যুবকদের খুঁজে বের করে। পরে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত যুবক অবশ্য ঘটনার কথা স্বীকার করেছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
কি নাম তোমার?
ওবায়দুল্লাহ।
মেয়েদের গায়ে হাত দিয়েছো কেন?
হাত তো দিইনি, আস্তে আস্তে হাত লেগে গেছে। রাস্তার গালায় টোটোর ওপর ছিলাম তো।
কি করেছো?
তো রাত টোটোয় আসছিলাম, টোটো ভিড় ছিল, টোটো যে ড্রাইভার ছিল ড্রাইভার ওপরে রডের ওপরে বসছিলাম, থুতু ফেলতে গিয়ে হাতের কুনি লেগে গেছে।
তোরা বলছে গাল টিপে দিয়েছো?
আর সেটা বাড়ি নিয়ে গিয়ে বলছে গাল টিপে দিয়েছে, আদৌ গাল ফাল টিপে নিয়ে গেছে, ওই শুধু থুতু ফেলতে গিয়েই কুনি লেগেছে ওই, বাস, আর কোনো কথা হয়নি বা আর কোনো কিছু হয়নি।
এই কি নাম তোমার?
ওবায়দুল্লাহ। ওবায়দুল্লাহ।
এই কি নাম তোমার?
শাহজাদ লস্কর।
মেয়েদের গায়ে হাত দিয়েছো কেন?
আমি হাত দিইনি স্যার, আমি টোটোর ড্রাইভার।
কে দিয়েছে হাত?
ও বলছে যে আমি থুতু ফেলতে গিয়ে কোনোটা লেগে গেছে, এই কোনোটা আমি দেখতে পাইনি, আমি টোটো চালাচ্ছিলাম, আমি দেখতে পাইনি।
তো কে বন্ধু হাত দিয়েছে?
বন্ধু নয়, চাচাতো ভাই হয়। হাত দিয়েছে কি আমি এটা দেখতে পাইনি।
কি ঘটনা ঘটেছিল?
সকালবেলা টিউশন থেকে পড়ে বাড়ি যাচ্ছিলাম, তারপর সকালবেলা টিউশন পড়ে বাড়ি যাচ্ছিলাম, তারপর ওনারা টোটো নিয়ে আসছিল, আমাদের দেখে টোটো থামিয়ে হাত ধরে টানা হিঁচড়া করছিল। আমরা চিল্লাতে আমার মুখ চেপে ধরেছিল। চিনতাম না, চেনা বলতে দু তিনবার দেখেছি আমাদের রাস্তা দিয়ে যেত, ওরকম টিটকারি মারতো, উল্টোপাল্টা ইঙ্গিত করতো। দিয়ে
তারপর কি করলে?
তারপর হাত ধরে টানাটানি করছিল আর আমি চিৎকার করতে ওনারা পালিয়ে গেল। তার বাড়ি গিয়ে সব ঘটনা বললাম, বাবা মা তারপরে দেখলো।
কোন ক্লাসে পড়ো?
Class 10।
কোন school?
Katamari Churamani high school, HS।
জোরে জোরে বল। কি নাম আপনার?
বাদল সর্দার।
কি হয়েছে আপনার মেয়ের সঙ্গে?
আমার মেয়ে টিউশনে থেকে ওর বান্ধবীর সঙ্গে দুজনের সঙ্গে বাড়ি যাচ্ছিল। মানিকপীর থেকে কালী মন্দির ওই ঢালাই রাস্তা দিয়ে যাচ্ছিল। এবার ওই দুটো ছেলে টোটো করে আসছিল, একজন টোটো চালক এবং একজন বসেছিল। যেতে যেতে হঠাৎ আমার মেয়েটাকে হাত ধরে টানাটানি করে এবং যখন টানাটানি করে ওর বান্ধবীরা তখন চেঁচামেচি করে, যখন বলে আমি গাড়িতে উঠবো না, তখন মুখটা চেপে ধরে। ধরার পরে এইবারে যখন চিল্লামিল্লি করে, লোক যখন ছুটে আসে, তখন গাড়িটা নিয়ে মোড়ের দিকে পালিয়ে যায়। মেয়েগুলো বাড়িতে গিয়ে কান্নাকাটি করে বলছে যে দুটো ছেলে আমাদের এরকম রাস্তায় মুখ চেপে ধরে এবং হাত ধরে টানাটানি করে। আমি এবং আর যে দুজন গার্জেন আছে তাদের বাবা মিলে গিয়ে সেই দুজনকে মানিকপীর মোড়ে ধরি। ধরার পরে এবারে সেখানে তারা অস্বীকার করে, আমাদের উপর হুমকিনি টুমকিনি দেয়। দেওয়ার পরে আবার সেই তিনটে মেয়েকে বাইকে করে মোড়ের মাথায় এনে প্রমাণ সাপেক্ষ করে আবার পাবলিক জুটে যায়। যাওয়ার পরে আমরা তাদেরকে দুজনকে ধরে পুলিশের জায়গা থানায় তুলে দিই। দেওয়ার পরে আমরা যেটা আইনত করার করেছি এবং এই যে দুষ্কৃতীরা যা এই স্কুলে পড়া মেয়েদের উপর যে অত্যাচার করেছে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। এর জন্য আমরা আইনের কাছে দ্বারস্থ হয়েছি।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে টেনে পড়ে।
কোন school?
Kantamari school, Kantamari Churamani high school.
কি নাম আপনার?
মিলন হালদার।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে গেলে আমি তো মানিকপীরে চায়ের দোকানে ছিলাম। তারপরে হঠাৎ বাদলদা ফোন করলো, বললো মিলন, এই এই ব্যাপার হয়েছে, তা তুই যদি ওখানে থাকিস তো তুই দেখে আমাকে জানা। তা আমি সেই মতো সঙ্গে সঙ্গে গিয়ে খুঁজলাম। খোঁজার পরে আমি সঙ্গে সঙ্গে বাদলদার ফোন করলাম, বলছে কীরকম টোটো কী ব্যাপার খুঁজে দেখে। তারপরে আমি আবার বাদলদাকে বললাম, ঠিক আছে তুমি আসো, আমি এই টোটোওয়ালাকে বা এরকম ব্যক্তি আমি পেয়েছি। বলার পরে ওরা মানিকপুরের বাজারে ছিল। আমি বাদলদা গিয়ে জিজ্ঞেস করলাম যে তোর নীল টোটো? বলছে হ্যাঁ নীল টোটো। তারপরে বলছি তুই কি জিসিবি গাড়ি চালাস? বলছে হ্যাঁ। তারপর বাড়িতে ফোন করলাম, বাড়িতে বলি কি ছেলেটা দেখলে চিনতে পারবি? বলছে হ্যাঁ। তাই বলি তাহলে তোরা সবাই চলে আয়, যদি ছেলেটা দেখতে পাস চিনতে পারিস তো চলে আয়, এই ছেলে হয় কি না। তারপর আমরা ছেলেটাকে জিজ্ঞেস করলাম, টোটোওয়ালার বললাম তুই এই রোডে কি গাড়ি নিয়ে এসছিস? বলছে হ্যাঁ এনেছি। তা কী হয়েছে? আমি বললাম এরকম এরকম ব্যাপার, এইসব কিছু হচ্ছিল একটা মেয়ের ব্যাপারে। তা বলছে না। আমি বলি ঠিক আছে তারা আসছে। বলছে ঠিক আছে তুই কার ডাকবি ডাক, কি করার আছে করবি এখন।
মেয়েগুলো আপনার কে হয়?
আমার একটা মেয়ে আছে আর মেয়ের দুটো বান্ধবী আছে।
তারপর?
তারপরে হুমকি ধুমকি দেওয়ার পরে মেয়েকে আমি আবার গাড়ি করে নিয়ে আনলাম। এনে বলছে হ্যাঁ এই ছেলেটা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করেছে।
কি চাইছেন আপনারা?
আমি চাচ্ছি যেহেতু পুলিশের দ্বারস্থ হয়েছি যখন, যাতে তারা আইনতভাবে যেটা করলে হয় আপনারা করবেন।